দর্শক, এবি মোস্তফা দীর্ঘদিন পরে আপনাদের সামনে দুটি বিষয় নিয়ে হাজির হয়েছি। একটি হলো বিদেশে শ্রমিক প্রেরণে প্রতারণা, দুইশত উনচল্লিশটি রিক্রুটিং এজেন্সির লাইসেন্সের কার্যক্রম বন্ধ করা হয়েছে। বিদেশে শ্রমিক প্রেরণে নানাবিধ অনিয়ম ও জাল জালিয়াতির সাথে জড়িত থাকার অভিযোগে দুইশত সাঁইত্রিশ রিক্রুটিং এজেন্সির কার্যক্রম বন্ধ রেখেছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি। তবে রিক্রুটিং এজেন্সির মালিকদের কেউ কেউ বলেছেন, শুধু বিদেশে শ্রমিক প্রেরণে অনিয়ম করার জন্য নয়, মালিকানা সমস্যার সমাধান না হওয়ার কারণেও অনেক রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নবায়ন করা যাচ্ছে না। বিএমইটির পরিসংখ্যান ঘেঁটে দেখা গেছে, বিদেশে শ্রমিক পাঠাতে বৈধ রিক্রুটিং এজেন্সি রয়েছে দুই হাজার দুইশত ছেচল্লিশটি। এর মধ্যে শ্রমিক প্রেরণের সাথে নানা অনিয়ম, দুর্নীতি ও জাল জালিয়াতির অভিযোগ জমা পড়ে বিএমইটিতে। এসব অভিযোগের সত্যতা যাচাই করে অভিযোগ প্রমাণ সাপেক্ষে রিক্রুটিং এজেন্সির সার্ভার লকড করে দেওয়া হয়। এ পর্যন্ত মোট দুইশত উনচল্লিশটি রিক্রুটিং এজেন্সির লাইসেন্স সাসপেন্ড করে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। এছাড়া যেসব এজেন্সির বিরুদ্ধে চূড়ান্তভাবে অভিযোগ প্রমাণিত হয়েছে সেগুলোর লাইসেন্স বাতিল করা হয়েছে। এমন বাতিল হওয়া লাইসেন্সের সংখ্যা একশত ছাব্বিশটি। পরবর্তীতে স্থগিত ও বাতিল হওয়া লাইসেন্স মালিকদের কেউ কেউ আদালতের শরণাপন্ন হন। ঢাকার কাকরাইল এলাকার একটি রিক্রুটিং এজেন্সির মালিক নাম না প্রকাশের শর্তে তিনি বলেন, প্রথমত বিদেশে শ্রমিক যাওয়ার পর কাজ ও বেতন না পাওয়ার অভিযোগ রয়েছে। পরবর্তীতে তাদের স্বজনরা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে এজেন্সির নাম উল্লেখ করে লিখিত অভিযোগ জমা দিলে তদন্ত শুরু হয়। শুরুতেই ওই লাইসেন্সের সার্ভার লকড করে দেওয়া হয়। তিনি বলেন, এছাড়াও মালিকানা দ্বন্দ্বের কারণে অনেক লাইসেন্স নবায়ন করা যায় না। এছাড়া পুরাতন যেসব লাইসেন্সের কার্যক্রম বন্ধ রয়েছে তাদের অনেকে জামানতের সাড়ে আট লাখ টাকা জমা না দেওয়ার কারণে লাইসেন্স নবায়ন করতে পারছেন না বলে আমি জানি। এটি বলেছেন সেই ভুক্তভোগী বা সেই রিক্রুটিং এজেন্সির মালিক। প্রিয় দর্শক, দ্বিতীয় যে সংবাদটি আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি সেটি হলো মালয়েশিয়ায় মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত হয়েছে। ইতোমধ্যেই মালয়েশিয়ার অভিবাসন বিভাগ একটি মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত করেছে, যা বাংলাদেশি অনথিভুক্ত অভিবাসীদের ভিয়েতনাম থেকে থাইল্যান্ড এবং তারপর নৌকায় করে মালয়েশিয়ায় আনার জন্য একুশ হাজার রিঙ্গিত পর্যন্ত আদায় করেছে। শনিবার দেশটির সিনার হারিয়ানে দেয়া এক সাক্ষাৎকারে immigration director general Ruslin Jusoh জানিয়েছেন, কুয়ালালামপুরে জালাল সুলতান ইসমাইলের একটি বাসভবনে অভিযান চালিয়ে সিন্ডিকেটটি শনাক্ত করা হয়েছে এবং সেটি গত বৃহস্পতিবারে। পরিচালক আরও বলেন, পুত্রাজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও বিশেষ অভিযান বিভাগের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা দুই মিনিটের অভিযানে একটি গাড়িতে থাকা এক বাংলাদেশি ব্যক্তিকে আটক করা হয়, যে একটি পার্কিং এলাকা থেকে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করেছিল। রুসলিন জুসো আরও বলেন, তেত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি একজন পরিবহনকারী ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তার সঙ্গে গাড়িতে থাকা অনথিভুক্ত দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে। গাড়ি থেকে আটক ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটি বাসভবনে অভিযান চালানো হয়। এ সময় বৈধ ভ্রমণ নথি বা পাস ছাড়া আরও পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। রুসলিন আরও বলেন, অভিযানকারী দল দশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি মোবাইল ফোন, নগদ পাঁচশত রিঙ্গিত এবং অভিবাসীদের পরিবহনে ব্যবহৃত একটি পেরোডুয়া মাইডি সাইজের গাড়ি জব্দ করা হয়েছে। তিনি বলেন, সিন্ডিকেটের কাজ ছিল এখানে কর্মসংস্থান খুঁজছেন এমন নথিভুক্ত অভিবাসীদের আকাশপথে ভিয়েতনামে এবং তারপর স্থলপথে থাইল্যান্ডে নিয়ে যাওয়া। তারপর থাইল্যান্ড থেকে নৌকায় করে তাদের কেলান্তনে আনা হয়। ট্রান্সপোর্টার তারপর তাদের কুয়ালালামপুরের বাসভবনে নিয়ে আসা হয়। রুসলিন বলেন, প্রাথমিক তদন্তে পাওয়া গেছে সিন্ডিকেটটি দুই মাস ধরে কাজ করছে। পরিবহনকারীকে ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসন আইন দুই হাজার সাতের ধারা ছাব্বিশের অধীনে তদন্ত করা হচ্ছে। আটক একুশ থেকে আটত্রিশ বছর বয়সী অভিবাসীদের অভিবাসন আইন উনিশশো উনষাট অবলিক তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং অভিবাসন বিধিমালা উনিশশো তেষট্টি এর অধীনে তদন্তের স্বার্থে আটকদের পুত্রাজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই সংবাদ দুটো পরিবেশন করার একটিমাত্র উদ্দেশ্য, সেটি হলো আমাদের নতুন মালয়েশিয়া প্রবাসগামী কর্মী ভাইদেরকে ন্যূনতম সামান্য একটু সতর্ক করবার জন্য। যদি আমাদের এই তথ্য দুটি আপনাদের ন্যূনতম ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনাদের সুন্দর মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।